তুমি আজকে পীরের আওলাদের গাল দিচ্ছ মানে সেদিন ছাড় দিয়েছি ইন্টারনেটে পেয়েছেন কি জানি না শয়তান আব্বাসকে উল্টোপাল্টা বলেছে দোর সামনে পেলে না কুপিয়ে ফেলবে ಅಂತ বলেছে জানোয়ার বাচ্চা यार কি মান পেটো তুই মানুষ না গুণ তুই মানুষ না জানোয়ার বলে আব্বাসের মুখটা শরীর থেকে খারাপ তার বিরুদ্ধে বলিস আল্লাহ যেন তোর মুখে ক্যান্সার আল্লাহ দেয় পীরের আওলাদ যত বড় গুণ মানে উল্টো হোক পীরের আওলাদা যত বড় অন্যায় কাজ করুক তোর যদি তুই মুরিদ হয়ে থাকি তোর বিবেকে বাঁধে না যে আমি দাদা হুজুরের মুরিদ আর আমি দাদা হুজুরের আওলাদদের সম্বন্ধে উল্টো পাল্টা ভাষা বলা মানে ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে পড়বে অর্থাৎ আমার পীরের গায়ে টাচ পড়বে কি কথা ঠিক বলছি ভুল বলছি তুই কি ভেবেছ কি হ্যাঁ ছোট বড় কথা বলা হচ্ছে তোর বিবেক নাই তুই যদি মুড়িদ হয়ে থাকিস আমি বলবো তুই যদি মুড়িদ যদি দাদা হুজুর মুড়িদ হয়ে থাকিস তোর বিবেকে ভান্ত গায়ে ভাঙত মাথায় তোর জ্ঞানে আসত আকেলে আসত বুদ্ধিতে আসতো যে আমি কার মুড়ি আমি এই আহুজুরকে আব্বাসকে তোহাকে গাল এটা আমার ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ের কাছের আবু মুনাফেক আর মুনাফেক শুনে রেখে দেন এইভাবে রসুল ধ্বংস গুরুকে এই মুনাফেক রাই করে দিয়েছে ইমাম হাসান হোসেনকে এই মুনাফেক মার্কা মুসলমান টুপিওয়ালা

মক্কা রওনা হয়ে গেলেন মক্কা শুনবেন জামে মসজিদে ইমাম হোসেন হুজ উঠলেন মহরম ঘটনা জীবনে দেখবেন ওই জন্য রসুল পাক বলছেন সাহাবা জিজ্ঞেস করতে ইয়া আমরা মুনাফিক কেমন করে চিনব টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা আমরা লোক সাধারণ মানুষ এর মধ্যে থেকে আমি ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা মুনাফিক মানুষটাকে কেমন করে চিনব রাসূলুল্লাহ বলছে টুপি হোক আর আমলকও না যেই হোক না কেন আমার বিন রাসূলুল্লাহ বলছে মুনাফিক ওই মানুষটাকে চিনতে পারবে একটা মানুষ যখন আপনার কাছে আপনার মতো সেজে বেরাবে ওনার কাছে ওনার মতো সাজেবে মানে

হবে জাহান নামে আগে যাবে জাহান নামে যেতে হয় আলেমরা আগে যাবে আর জান্নাতে যদি যেতে হয় আলেমরা আগে জানি যার গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ঘন্টি বেলাই গান দাবি আমাদের পাশে